দেখি, দেখি, কিরম পাইছো? এখন আইছো? কি মাছ ধরো সবাই? বুত্তম, দেখি তুমি কিরম পাইছো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেমনে ধরে মাছ? শুধু বুত্তম মাছ পাওয়া যায় না? ঠিক আছে। ও সেই। ওই, সাপ নি, সাপ নি? ওরে কত, ওই সাপ রে, কত বড়। ওই। মারছো? কেরে এটা সাপ মাপ তুলে লাইছে? ঠিক আছে। এর যে সাহস। শাপলা মেরে দিল। কত বড় ওইটা? এটা গারো গারো খাইলা। এই, এটা মরছে না তো? ওই।
ঠিক আছে, ঠিক আছে।
ওই, এটা যাতা রয়েছে। এতক্ষণ করছে। তোমার তো বেতালা সাহস আছে দেখি। ও, সবাই ঠিক আছে, সাপের দিকে তাকাই রয়েছে। হ্যাঁ। এই গে, কার উপরে ফালাই দিতে আসলে? সাপটা ধরছিল গোটা, তুমি নি? এমনি চাও, এমনি চাও। হ্যাঁ, যে সাহস দেখছো নি, আস্তা সাপ লই এলিছে। মাইরে হানো ফেলাই রাখো।
আমি ওটা লাভ দেবো না।
তোমার নাম কি?
রামিম।
তোমার নাম?
হাবিব।
এই ঠিক আছে। মাছ পাইছো নি?
আমি ধরতে পারছি।
ধরতে পারছো না? খুব সুন্দর, খুব সুন্দর মাছ ধরা হইতেছে। এটা কি জেতা রয়েছে নি? দেখি একবার, আবার দেখি কেমনে ধরো মাছ, একবার দেখাও কেমনে ধরো। এদিকে না ধরবো। ওই না। এটাত মাছ আছে? এটাত কি মাছ? কি মাছ আছে এটাত? কোনো ভিতরে? দর্শক, মাছ ধরার কৌশল দেখেন। হ্যাঁ, নাম কিতা না? হ্যাঁ, উঠছে না দি। তোমার নাম কিতা? জাফর। জাফরের তো শরমায়। তোমরা।